হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গ্রন্থের ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক বৃষাসুর বধ লীলাটি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক বৃষাসুর বধ লীলাটি। ভগবান শ্রীকৃষ্ণ এবং দাদা বলরাম অন্য দিনের মতো সেজে গুজে সখাদের এবং ধেনুবৎসদের সঙ্গে নিয়ে গোচারণে গিয়েছেন গোষ্ঠে। তারা বনে বনে খেলা করে বেড়াচ্ছেন। কোন সখা যমুনার জলে সাঁতার কাটছে, কেউ বা যমুনার জল থেকে পদ্ম ফুল তুলছে, কেউ বা তালবনে প্রবেশ করে দেখতে পেল যে পাকা পাকা তাল ফল পড়ে রয়েছে। তারা আনন্দের সঙ্গে সেই পাকা ফল খেতে লাগলো। কেউ বা যমুনার জল পান করছে, আর ভাই কানাই বৃক্ষের শীতল ছায়ায় বসে বাঁশি বাজাচ্ছে। দুপুর গড়িয়ে গেছে, তাদের ঘরে ফেরবার উদ্যোগ শুরু হয়েছে। এমন সময় কৃষ্ণকে বধ করবার জন্য কংস একটি অসুর পাঠিয়ে দিল। অসুরটির নাম অরিষ্টাসুর। সে একটি ভয়ঙ্কর বৃষের আকার ধারণ করে দৌড়াতে দৌড়াতে বৃন্দাবনে প্রবেশ করল। তার ককুদ বা কাঁধের ঝুঁটিটি ছিল অত্যন্ত বড়, কাঁধের যে কুঁজ, কাঁধের কুঁজটি ছিল অত্যন্ত বড়। সে পায়ের খুর দিয়ে ভূমি বিদীর্ণ করতে লাগলো। তার বড় বড় সুচালো শিং দুটি দিয়ে যমুনার তীরের মাটি উৎক্ষিপ্ত করতে লাগলো। কখনো বা নদীর বাঁধ শিংয়ের আঘাতে ভেঙে ফেলতে লাগলো। সে যখন লেজ নাড়ছিল তখন তার পুচ্ছের তাড়নায় আকাশের মেঘগুলি বিক্ষিপ্ত হচ্ছিল। সে মাঝে মাঝে মলমূত্র ত্যাগ করছিল। তার চোখ দুটি ছিল ভীষণ বড় বড় এবং লাল। সে ভয়ঙ্কর গর্জন করছিল। তার সেই গর্জন শুনে ব্রজবাসীরা ভয়ে এদিকে সেদিকে পালাতে শুরু করলো। গরু বাছুরগুলি ভয়ে দৌড়াতে শুরু করলো। সেই বৃষাসুর এত জোরে জোরে এত ভীষণ গর্জন করছিল যে তিন চার পাঁচ বা ছয় বা তার বেশি মাসের গর্ভবতী মায়েদের গর্ভপাত হয়ে যাচ্ছিল। ব্রজবাসীরা ভয়ে দৌড়াতে দৌড়াতে গোষ্ঠে এসে উপস্থিত হলো। তারা ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে হে কৃষ্ণ, হে কৃষ্ণ, বৃষ রূপধারী এক বিরাট অসুর আমাদের আক্রমণ করেছে, আমরা তোমার শরণাগত, হে কৃষ্ণ তুমি আমাদের রক্ষা করো, রক্ষা করো। ভগবান শ্রীকৃষ্ণ সেই শরণাগত ব্রজবাসীদের বললেন, হে ব্রজবাসীগণ, ভয় পেও না, ভয় পেও না, এক্ষুনি আমি সেই দুষ্ট অসুরকে বধ করব। ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে সেই দুষ্ট বৃষাসুর ভীষণ গর্জন করতে করতে, ভূমি কম্পিত করতে করতে সেই দিকে দ্রুত বেগে ছুটে আসছে। তার নিঃশ্বাসে যেন ঝড় বয়ে যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ এগিয়ে এসে সেই দুষ্ট বৃষাসুরকে বললেন, ওরে মূর্খ বৃষাসুর, ওরে দুরাত্মা, তুই বৃথার ব্রজবাসীদের আর গাভীগুলিকে ভয় দেখাস নে। তোর বল দর্প চূর্ণ করবার জন্য এই দেখ আমি এখানে রয়েছি। ওরে দুষ্ট অরিষ্টাসুর, তুই তো আমার আমার খেলা করবার পুতুলের মতো। ওরে দুষ্ট অরিষ্টাসুর, তুই তো আমার খেলা করবার পুতুলের মতো, এক্ষুনি আমি তোকে বধ করব। এই কথা বলে কৃষ্ণ হাততালি দিতে লাগলেন আর নিজের ডান হাত দিয়ে বাম হাতের বাহুতে আঘাত করে শব্দ করতে লাগলেন আর মিষ্টি মিষ্টি হাসতে লাগলেন। আর তা দেখে বৃষাসুর ভয়ঙ্কর রেগে গেল। বৃষাসুর ইন্দ্রের বজ্রের মতো দ্রুত বেগে তার মাথা নিচু করে ধারালো শিং দুটি কৃষ্ণের দিকে তাক করে দৌড়ে আসতে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণ দুটি হাত দিয়ে খপ করে সেই বৃষাসুরের শিং দুটি ধরে ফেললেন। শিং দুটি ধরে লড়াই করবার সময় একটা হাতি যেমন আর একটা হাতিকে ঠেলে নিয়ে যায়, সেইভাবে বৃষাসুরকে আঠারো পা পিছনের দিকে ঠেলে নিয়ে গেল। তারপর বৃষাসুরের শিং দুটি ধরে ঠিক যেমন ভাবে ভিজে কাপড় নিংড়ানো হয় সেইভাবে মোচড় দিতে লাগলো আর একটি চরণ দিয়ে তাকে আঘাত করলো। বৃষটি উল্টে পড়ে গেল ভূমিতে। ভগবান শ্রীকৃষ্ণ সেই বৃষাসুরের শিং দুটি উপড়ে নিলেন আর তা দিয়ে বৃষাসুরের বক্ষে উদরে আঘাত করতে লাগলেন। তাতে সেই বৃষাসুর ভয়ঙ্কর আর্তনাদ করতে লাগলো। তার নাক মুখ দিয়ে রক্ত নির্গত হতে লাগলো। সে মলমূত্র ত্যাগ করলো এবং চারটি পা ছুটতে ছুটতে প্রাণ ত্যাগ করলো। দেবতারা এতক্ষণ বৃন্দাবনের আকাশে উপস্থিত হয়ে ভগবানের এই বৃষাসুর উদ্ধার লীলা দর্শন করছিলেন। বৃষাসুরের মৃত্যু হলে দেবতারা ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করতে লাগলেন এবং তার উপরে পুষ্প বৃষ্টি করতে লাগলেন। সখারা সে বৃষাসুরের মৃত্যু হয়েছে দেখে ছুটতে ছুটতে এসে তাদের ভাই কানাইকে মাথায় নিয়ে নাচতে লাগলো। তারা সেই বৃষাসুরকে পদাঘাত করতে লাগলো আর বলতে লাগলো, আর কখনো আসবি আমাদের ভাই কানাইকে মারতে? আর কখনো আসবি আমাদের ভাই কানাইকে মারতে? দেখেছিস তো ভাই কানাই কেমন তোকে মেরে ফেললো। তারা খুব খুশি হয়ে ভাই কানাইকে নিয়ে মা যশোদার নিকটে ফিরে এলো। আর মা যশোদাকে বলল, জানো মা যশোদা, জানো মা যশোদা, আমাদের ভাই কানাই আজ কত বড় একটা অসুর মেরেছে। সেই অসুরটার নাম অরিষ্টাসুর। মা যশোদা ভয়ে আঁতকে উঠলেন আর বললেন, ওরে শ্রীরাম সুদাম, আমার গোপালকে আর আমি গোষ্ঠে গোচারণে যেতে দেব না। মা যশোদা ছুটে এসে তার আদরের নীলমণিকে কোলে তুলে নিলেন এবং পুনঃ পুনঃ বদন চুম্বন করলেন। মা যশোদা তার আদরের নীলমণিকে স্নান করালেন, নূতন বসন পরালেন, খাওয়ালেন আর শ্বেত শুভ্র শয্যার উপরে শয়ন দিলেন। ভাগবতে এই বৃষাসুর বা অরিষ্টাসুরের পূর্বজন্মের কাহিনীটি লেখা নেই, বা লীলা খেলাটি যে তালবনে হয়েছিল সে কথাটিও উল্লেখ নেই। কিন্তু এই কথাগুলি আমরা জানতে পারি ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে এই অরিষ্টাসুর পূর্বজন্মে বলি মহারাজের একটি পুত্র ছিল, তার নাম ছিল সাহসী। সে একদিন গন্ধমাদন পর্বতে ভ্রমণ করছিল। এমন সময়ে সে তিলোত্তমা নামক স্বর্গের এক অপ্সরীকে সেখানে দেখতে পেল। তিলোত্তমার রূপ দেখে সাহসিক একেবারে মুগ্ধ হয়ে গেল।
এদিকে সাহসিকের নবযৌবন এবং অসাধারণ সৌন্দর্য দেখে তিলোত্তমাও মুগ্ধ হয়ে যায়। সাহসিক তাকে প্রেম নিবেদন করে এবং তার সঙ্গে মিলিত হওয়ার আহ্বান জানায়। কিন্তু তিলোত্তমা তাকে বলে যে সে আজ চন্দ্রদেবতার নিকটে যাবে, ফেরবার পথে পরের দিন সে সাহসিকের নিকটে আসবে। কিন্তু সাহসিকের সকাতর অনুরোধে তিলোত্তমা চন্দ্রদেবতার নিকটে না গিয়ে সাহসিকের সঙ্গে মিলিত হয়। তারা সেই গন্ধমাদন পর্বতের উপরে বনে বনে উপত্যকায় উপত্যকায় মনসুখে কাম ক্রীড়া করে বেড়াতে লাগলো। সেই বনে তখন দুর্বাসা মুনি ধ্যানমগ্ন ছিলেন। তাদের কাম ক্রীড়ার কথা তিনি জানতে পারলেন, তার ধ্যান ভেঙে গেল। তখন তিনি সাহসিক এবং তিলোত্তমাকে ডেকে বললেন যে তোমরা আমার তপস্যা ক্ষেত্রে বৃষ এবং গাভীর মতো উন্মত্ত হয়ে কাম ক্রীড়া করছো, তাই আমি সাহসিককে অভিশাপ দিচ্ছি, তুমি বৃষ রূপধারী অসুর হয়ে জন্মগ্রহণ করো, আর তিলোত্তমা তুমি অসুর কুলে রমণী হয়ে জন্মগ্রহণ করো। তখন সাহসিক দুর্বাসা মুনির চরণ ধরে কাঁদতে লাগলো, তার কাছে ক্ষমা চাইতে লাগলো। দুর্বাসা মুনি বললেন, আমার অভিশাপ অব্যর্থ, তুমি অবশ্যই বৃষাসুর রূপে জন্ম নেবে, তবে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের হাতে প্রাণ ত্যাগ করে তুমি উদ্ধার হয়ে বৈকুণ্ঠ লোকে যাবে। আজ সেই বৃষরূপধারী সাহসিক উদ্ধার হয়ে গেল। বৃষটি বধ হবার পর তার দেহের মধ্য থেকে একজন সুন্দর দর্শন দেবতা বেরিয়ে এলো। তার অঙ্গ দিয়ে জ্যোতি নির্গত হচ্ছিল। সে করজোড়ে বলল, হে ভগবান, তুমি অনাদির আদি, সর্বকারণের কারণ, তোমার গুণের অন্ত নেই। ব্রহ্মা চারটি বদনে, শিব পঞ্চবদনে, অনন্তদেব সহস্র বদনে তোমার গুণগান গেয়ে শেষ করতে পারে না। আমি কেমন করে তোমার স্তব করব? হে ভগবান, তুমি আদিহীন, অন্তহীন, তুমি সর্বময়, তুমি প্রকৃতি, তুমি পুরুষ, তুমি সৃষ্টিকর্তা, তুমি স্থিতিকর্তা, তুমি বিষ্ণু, তুমি সংহারকর্তা শিব, তুমি সৃষ্টিকর্তা ব্রহ্মা, তুমি এই বিশ্বের মূলাধার। হে ভগবান, নবঘন মেঘের মতো তোমার রং, নবীন যৌবন তোমার, গোপবেশ বেণুকর, কোটি কাম জয় করে তোমার রূপমাধুরী। পদ্ম ফুলের মতো তোমার নয়ন দুটি, পদ্ম ফুলের মতো সুন্দর তোমার বদন, তোমার কোটিতে পীতবাস, বক্ষে কৌস্তভ মণি, কণ্ঠে বনফুলের মালা, তোমার মস্তকে ময়ূর পুচ্ছের চূড়া, আর তোমার চরণে নূপুর, তোমার লীলা সহায় শ্রীমতী রাধা রানী। অপূর্ব তোমার শোভা। হে ভগবান, তোমার আদেশে সূর্য তাপ দান করে, তোমার আজ্ঞায় বায়ু প্রবাহিত হয়, তোমার নির্দেশে যম দণ্ড দান করে। তুমি অগ্নির দায়িকা শক্তি, তোমার নির্দেশে সমুদ্র প্রবাহিত হয়। হে ভগবান, তোমার নির্দেশেই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হয়। কত যোগী মুনি ঋষি জন্ম জন্মান্তর ধরে তপস্যা করে, কেউ তোমাকে জানতে পারে, কেউ বা জানতে পারে না। সকলই তোমার ইচ্ছা। হে ভগবান, সৃষ্টির সময়ে সকল জীব তোমার থেকেই সৃষ্টি হয়, আবার প্রলয় সময়ে তোমার শরীরে বিশ্ব ব্রহ্মাণ্ড লয় প্রাপ্ত হয়। তুমি সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল কর্তা। তোমার আতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। তুমি কৃপা করো যেন তোমার চরণে আমার মতি থাকে। এই বলে সেই সাহসিক দিব্য দেহ লাভ করে ভগবানের অনুমতি নিয়ে বৈকুণ্ঠ লোকে গমন করল। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবতের বৃষাসুর উদ্ধার লীলাটি আস্বাদন করলাম। বৃষাসুর বা অরিষ্টাসুর উদ্ধার লীলাটি আমরা আস্বাদন করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত।
তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।